দেশবাসীর কাছে আমি বিচার চাই। কি অপরাধটা কি করেছি?
এক হাতে শাসন করা টানা ১৬ বছরের নেত্রী বিদায় মুহূর্তে তার শেষ ভাষণটি রেকর্ড করে যেতে পারেননি। তড়িঘড়ি করে গণভবন ত্যাগ করে দেশ ছাড়তে হয়েছিল তাকে। কিন্তু কেন তিনি তার শেষ ভাষণ রেকর্ড করার সুযোগ পাননি? তাকে কিসের বার্তা দিয়েছিলেন সেনাপ্রধান? তিনি কেনই বা প্রধানমন্ত্রীকে উপেক্ষা করে ছাত্রদের পক্ষ নিয়েছিলেন? এবার তার সকল গোপনীয়তা প্রকাশ্যে এলো। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গেই থাকুন। গত ৫ আগস্টে ছাত্র জনতার তোপের মুখে পড়ে দেশ ছেড়ে পালিয়ে যান শেখ হাসিনা। পরিস্থিতি যে এতটা কঠোর হবে সেটা হয়তোবা বুঝতেই পারেননি এই নেত্রী। তবে বিদায়ের আগে বাঙালিদের জন্য তিনি তার একটা শেষ ভাষণ রেকর্ড করে যেতে চেয়েছিলেন, কিন্তু তিনি সেই সুযোগটি পাননি, যা নিয়ে দেশ ত্যাগের পরে একটা চর্চা শুরু হয়েছে গণমাধ্যমে। কেননা আত্মীয়তার সম্পর্কে থাকা সেনা প্রধান কেন শেখ হাসিনাকে সুযোগ দেননি সেই প্রশ্নটাই উঠে এসেছে। টানা ১৪ দিনের ছাত্র আন্দোলনে একের পর এক যখন শিক্ষার্থী হতে পুলিশ সদস্যদের প্রাণ যাচ্ছিল, ঠিক সেই মুহূর্তকেও উপেক্ষা করে শিক্ষার্থীদের প্রতি শেখ হাসিনা হামলার তীব্রতা আরও বাড়াতে চান বলেই জানা যায়। তিনি তার ক্ষমতা ধরে রাখার জন্য প্রশাসনকে আরও কঠোর ব্যবস্থা নেওয়ার নির্দেশ প্রদান করেন, যেটা তার পুত্র সজীব ওয়াজেদ জয়ের বলা কথায়ও প্রকাশ পেয়েছিল।
আমার অনুরোধ, আমাদের ল এনফোর্সমেন্ট, আমরা অনেক ধৈর্য দিয়েছি আর ধরেছি, তবে এখন আর এটা সহ্য করা যাবে না। ল এনফোর্সমেন্ট এজেন্সি, বিজিবি এবং কি আমাদের মিলিটারির প্রতি আমার আহ্বান।
অতঃপর কোটা আন্দোলন থেকে ছাত্রদের দাবিটা যখন সরকার পদত্যাগের আন্দোলনে পরিণত হয়, তখন ৪ আগস্টে পুলিশের বিরুদ্ধে যেতে দেখা যায় বাংলাদেশ সেনাবাহিনীকে, যা তখনই বিষয়টিকে নিশ্চিত করে যে সেনাপ্রধান শেখ হাসিনার আত্মীয় হলেও তিনি ছাত্রদের দাবির পক্ষেই রয়েছেন। আর ৫ আগস্টে মুজিব কন্যার পদত্যাগের ঘটনা তো সকলেরই জানা। কিন্তু শেষ ভাষণটা রেকর্ড করতে না দেওয়ার কারণ হিসেবে তুলে ধরা হয়, গণভবনের চারিদিক থেকে ঘিরে আসা জনতার চাপ এতটাই তীব্র ছিল যে একটু দেরি করে ফেললেই প্রাণ হারাতে হতো শেখ হাসিনাকে। সব মিলে এমনটাই মনে করা হয় যে রক্তের মিছিল বন্ধ করতেই শেখ হাসিনাকে আর কোনোরকম সুযোগ দেননি বাংলাদেশ সেনাবাহিনী।